হলো মুনাফিক। এরা কি? ঈমান আনলি বাঁচবে না, মুনাফিকি ঈমান আপনাকে বাঁচাতে পারবে না। কার কথা? ঈমান আনতে হবে সলিড ঈমান। কারণ মুনাফিকগুলি দেখতে কেমন? কারণ চিনি দেখতেও যেমন, লবণ দেখতেও তেমন। তাই বলে লবণ কোনোদিন চিনি হবে না। ইউরিয়া সার দেখতে যেমন, আবার হোমিওপ্যাথিক বড়িও দেখতে তেমন, ঠিক কিনা? ইউরিয়া সার দেখতে যেমন, হোমিওপ্যাথিক বড়িও দেখতে তেমন, কিন্তু বেশ কম আছে না নাই? দেখতে এক, কিন্তু আসলে অমাহম বিমুমিনিন, দেখতে মুমিনের মতো, মাথায় টুপি, সত্তর থেকে আশি টাকা নারায়ণগঞ্জের শামীম ওসমান সাহেব তাহাজ্জুদে নামাজ পড়তো, ঠিক কিনা বলে? কত টাকা পড়তো? সত্তর থেকে আশি টাকা তাহাজ্জুদে নামাজ পড়তো। আর হাসিনা তো বলতো, আমি প্রতিদিন দশ পৃষ্ঠা কোরআন পড়ি, বছরে বারো বার কোরআন শরীফ খতম করি। তাহলে কোরআন শরীফ হাসিনা খতম করলো বারো মাসে বারো বার। শামীম ওসমান সত্তর থেকে আশি টাকা তাহাজ্জুদে নামাজ পড়লো, কিন্তু কোরআন পড়লেই যেই ব্যক্তি কোরআন পড়লো, কিন্তু কোরআনটা বসে নাই, কোরআন শুধু পড়েছে। কোরআন যদি বুঝতো, যার তাফসীর শুনে তিন হাজার মানুষ ঈমান আনলেন, সেই তাফসীর কারক তো জেলখানায় থাকার কথা ছিল না। ওরা হলো মুনাফিক, ওরা কোরআন পড়েছে, কিন্তু কোরআন দিয়ে সমাজ চলুক সেটা চায় না। এই জন্যই রসুল যখন ইমানের দাওয়াত দিলেন, লোকেরা ঈমান আনলেন, ঘোষণা করলেন লা ইলাহা ইল্লাল্লাহ। ওখানে ডিরাম কিছু দেওয়া আছে, ডিরাম আছে নাকি আপনাদের কাছে? ডিরাম, ওই ডিরামে কোথায়? ডিরাম কোথায় দেওয়া আছে?
ড্রাম।
ড্রাম কোথায় দেওয়া আছে?
ওই তো যাওয়ার পথে।
যাওয়ার পথে দেওয়া আছে, হ্যাঁ দিবে। শেষে তো আমি বলবোই, আপনারা মাহফিলের জন্য অবশ্যই মুক্ত হস্তে আল্লাহ পাককে খুশি করার জন্য গ্রামে কিছু দিয়ে যাবেন। আল্লাহ দোয়ার তৌফিক দিক বলে আমি আর আসতে বলি আমি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, রসুল যখন ইমানের দাওয়াত দিলেন, লোকেরা ইমান আনলেন, কালেমা পড়লেন। হুজুর বললেন, কালেমা যখন পড়ছো তোমাদের কাম আরো বেড়ে গেছে। আর কি হয়ে গেছে? কাম বেড়ে গেছে। ওরা তখন কোরআন শরীফ খতম করতে লাগলো। হুজুর বললেন, কোরআন শরীফ খতম করলে হবে না, আমরা কোরআনে দিয়া সমাজ রাষ্ট্র চালাবো। তখন ওরা শুধু কোরআন খতম করতে লাগলো, কিন্তু কোরআন দিয়া সমাজ রাষ্ট্র চলুক সেটা চায় না। আল্লাহ পাক তখন আয়াত নাযিল করে ওদেরকে বলেন, বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। হে নবী, এদের কি বলেন, ঈমান যদি আনতে হয় কোরআনের প্রতি ঈমান আনো। কোরআন শুধু খতম করলে হবে না, কোরআনের মধ্যে আমি চুরি করলে হাত কাটা আইনটা আমি আল্লাহ দিয়েছি, চুরি করলে হাত কাটতে হবে আইনটা কে দিয়েছে? চুরি করলে হাতটা কাটতে হবে আল্লাহ আইন দিয়েছেন। জানের বদলে জান, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, নাকের বদলে নাক, কানের বদলে কান, জখমের বদলে জখম, এই আইনগুলি কে দিয়েছে? কিন্তু ওরা শুধু কোরআন শরীফ খতম করে, চুরি করলে হাত কাটা আইনটা চায় না। আওয়ামী লীগের সঙ্গে পার্থক্য তো আমাদের এতটুকুনি, ওরা কোরআন পড়ে, কোরআনের শাসনটা চায় না। কোরআনের শাসন আল্লামা সাইদি চেয়েছেন বলে তাকে মামলা লাগানো হয়েছে। জর্দা খাচ্ছেন না, জর্দা খালে ওটুকু সরে যান, ওই শান আমার সহ্য হবে না। আমার ভাইয়েরা, আমার প্রবন্ধগণ, ওরা কোরআন শরীফ পড়েছে কিন্তু কোরআনে কারিমের শাসনটা চায় না। চুরি করলে হাত কাটতে হবে, আইনটা কার? চুরি করলে হাত কাটতে হবে, আইনটা যিনি দিয়েছেন। কিন্তু ওরা কোরআন শুধু খতম করবে, হাত কাটা আইনটা চাবে না। আল্লাহ পাক এই জন্য বলছে ওয়ামা হুম বিমুমিনিন, এরা মুমিন না, এরা হলো মুনাফিক। হ্যাঁ, এই জন্য আমার ভাইয়েরা, ঈমান আনলে আবার বাঁচাবে না, ঈমান আনতে হবে খাস করে ইল্লাল্লাযিনা আমানু। এই জন্য নামাজ পড়ব কার জন্য? ঈমান আনার পরে নামাজটা পড়ব কার জন্য? আল্লাহ পাক বলছেন, নবী বলেন ঈমান আনার পর যা করবে বান্দা বান্দিরা সব করতে হবে আমার জন্য। পড়েন কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বলো আমার নামাজ, আমার কুরবানি, আমার ভোট, আমার রাজনীতি, আমার অর্থনীতি, আমার সমাজনীতি, আমার আন্তর্জাতিক নীতি, যুদ্ধবন্দী যা আছে সব হবে ইল্লাল্লাযিনা, আল্লাহর জন্য সবকিছু হবে। নামাজ পড়বো কার জন্য? রোজা করবো কার জন্য? হজটা করবো কার জন্য? বউকে পিটাবো কার জন্য? আল্লাহর জন্য বউ পিটাবেন? খবরদার, বউ পিটাবেন না। যারা ঈমান এনেছে, যারা ঈমানের বিশ্বাসী, ইল্লাল্লাযিনা, এই এই বিশ্বাস যারা করেছে, আল্লাহর প্রতি ঈমান যারা এনেছে, রাসূলুল্লাহ বললেন খবরদার, স্ত্রীকে যেন না মারো, খায়রুন নাসি আহলিহি, ওই পুরুষ ভালো পুরুষ যেই পুরুষ তার বিবির কাছে ভালো হয়ে যায়। সুবহানাল্লাহ। ওই পুরুষ শ্রেষ্ঠ পুরুষ, ওই পুরুষ জান্নাতি পুরুষ যেই পুরুষ তার বিবির কাছে ভালো। কথাটুকুন বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আমার একটু ভলিউম বাড়ান না, আমি আমার বিবির কাছে উত্তম ব্যক্তি। কোন সুবহানাল্লাহ। মা আয়েশা বললেন, নয় বছর বয়সে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে আমি গেলাম, হাফ গিলাস দুধ ছাড়া কিছুই পেলাম না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের দিকে তাকালাম, পুরা ঘরটা আমার জন্য বিশ্বনবী ভালোবাসা দিয়ে ভরে রেখে দিয়েছে। আল্লাহু আকবার বলে। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাহাবীকে বললেন, তোমাদের বিবিরা শুধু তোমাদের কাছে একাই রাগ করে না, আমার বিবিও আমার কাছে রাগ দেখায়। সুবহানাল্লাহ। হুজুর আয়েশাকে বলল, আয়েশা তুমি কিন্তু মাঝে মধ্যে আমার প্রতি খুব রাগ টাগ দেখাও, আমি কিন্তু টের পাই। সুবহানাল্লাহ বলবেন না? আয়েশাকে বিশ্বনবী বলছেন, আর আমরা তো সাধারণ মানুষ, চিন্তা করেন। আল্লাহু আকবার। হুজুর আয়েশাকে বলছে, আয়েশা তুমি কিন্তু আমার প্রতি মাঝে মধ্যে রাগ করো, আমি কিন্তু টের পাই। আয়েশা বলল, হুজুর বলেন তো আমি কখন রাগ করি? হুজুর বলল, আয়েশা তুমি যখন রাগ করো তখন বলো ইব্রাহিম আলাইহিস সালামের আল্লাহ আমাদের প্রতি রহম করুক। আর তুমি যখন খুশি থাকো তখন বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ আমাদের প্রতি রহম করুক। আয়েশা শুনে বলল, রাসূলুল্লাহ সত্যি আপনি আমার ব্যারামটা ধরতে পেরেছেন, আমি খুশি থাকলে আপনার নাম নেই, আর রাগ করলে ইব্রাহিমের নাম নেই। সুবহানাল্লাহ। রাগ করার কি সৃষ্টি? সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বলছেন, খবরদার, বিবি রাগ করতেই পারে, তাই বলে তুমি বিবির গায়ে মারবা না, প্রহার করবা না। আল্লাহ পাক নিষেধ করে দিয়েছেন, ওয়া আশিরুহুন্না বিল মারুফ, তোমার বিবির সাথে ভালো ব্যবহার করা আমি আল্লাহ ফরজ করে দিলাম। কোন সুবহানাল্লাহ। ইল্লাল্লাযিনা আমানু, ঈমান যারা এনেছি তাদেরকে সে আল্লাহ অর্ডার করছেন, ঈমান যারা আনছো শোনো, তোমার বিবির সাথে ব্যবহারটা ভালো করবা। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ পাক বলছেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ঈমান যারা আনছো শোনো, তাম পৃথিবীর পুরুষেরা তোমরা হলে তোমাদের বিবির পোশাক। সুবহানাল্লাহ বলে। বিবির পোশাক, আপনি বিবির পোশাক। আল্লাহু আকবার।
স্ত্রী স্বামীর পোশাক, স্বামী বিবির পোশাক। আল্লাহ পাক এক অপরকে পোশাক করে বানাইছে। আল্লাহু আকবার বলে। পোশাকটা থাকে যেমন বুকের সাথে গায়ের সাথে জড়ানো, ঠিক তেমনই বিবিটাও থাকে জড়ানো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পোশাকের মূল কারণ কি? আল্লাহ পাক কেন আপনাকে স্ত্রীর পোশাক বললেন? চিন্তা করেন, আল্লাহ পাক কোথায় আমাদেরকে বুঝাচ্ছেন। পোশাকের মূল কারণ হলো, মূল কাজ হলো গোপন করা, শরীর ঢেকে ফেলে দেওয়া। আপনি যখন পোশাকটা পরলেন, শরীরটা গোপন হয়ে গেল, শরীরটা ঢেকে গেল, আর কেউ দেখতে পারলো? পোশাক পরার সঙ্গে সঙ্গে শরীরটা ঢেকে গিয়েছে, আপনাকে কেউ দেখতে পারেনি, সমস্ত অঙ্গগুলি ঢেকে গেল। আপনার গায়ে চুলকানি থাকুক আর যাই থাকুক না কেন, পরার সঙ্গে সঙ্গে, পোশাক পরার সঙ্গে সঙ্গে শরীরটা গোপন হয়ে গেল, ঢেকে গেল। চুলকানি বিখাউ যা আছে কেউ দেখতে পারলো? তাহলে পোশাকের কাম হলো গোপন করা, ঢেকে ফেলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন।